এবার মন্ত্রী সাহেব ইমানদার যুবকের নিয়া বাড়িতে যাইয়া মেয়ের হাতটা দইরা বলে, ও মা, বাদশার কাছে বড় গলায় বলে আসি, এই যুবকের নিয়া একই রুমের ভিতরে তুমি থাকবারে মা, চল্লিশ দিন ঘরের বাইরে বের হওয়া লাগবে না, যা দরকার আমি দিয়া দিব রে মা, যেইভাবে পারো এই যুবকের তোমার প্রেমের ফান্দে ফালাইয়া, এই যুবকের ইমান হারা বানাইয়া তুমি আমার সামনে দাঁড় করাইয়া দিবা। মেয়েটা বলে, এটা কোনো ঘটনাই না, একে রুমের ভিতরে চইলা যায়। ও নয়াগাঁওয়ের ভাইরা, ও মুন্সিগঞ্জের ভাইরা রে, দিলের কানটা লাগাইয়া আমার কথাগুলো শুই না যাও, আর চোখের পানিটা রেডি করো রে ভাই। একই রুমের ভিতরে চল্লিশটা দিন ইমানদার যুবক ওই রমণীর সাথে কাটায় দিল। চল্লিশটা দিন পার হয়ে যায়। চল্লিশ দিন পর হঠাৎ কইরা ওই মন্ত্রী মশাই মেয়েটারে ডাক দিছে, ও মা, আল্লাহু আকবার। চল্লিশটা দিন একই রুমের ভিতরে যুবকের সাথে কাটাইলা, কত কিছুই হইছে, কিছু কারগুজারি আমারে শোনাও। এবার মেয়েটা মাথাটা নিচের দিকে দিয়া চোখের পানি জড়ায় কান্দে আর বলে, বাবা গো, আমি জীবনে ইমানদারের নাম শুনছি, চোখে দেখি নাই, দেখি নাই বাবা। চল্লিশটা দিন এই যুবকের সাথে একই রুমের ভিতরে কাটাইলাম গো বাবা, আমি কত দামি দামি গহনা পরলাম, আমি দামি দামি গহনা পইরা সাজসজ্জা করিয়া আমি যুবকের সামনে দাঁড়ায় বললাম, যুবক, এই রুমের ভিতরে তুমি আর আমি, আর তো কেউ নাই রে যুবক, আমার দিকে তাকাও। এই চল্লিশটা দিনের ভিতরে যুবকটা একটা বারও আমার দিকে তাকায় না, মাথাটা নিচের দিকে দিয়া শুধু চোখের পানি জড়ায় আর বলে, বোন রে, তুমি দেখতেছো এই রুমের ভিতরে তুমি আর আমি আর কেউ নাই, আর আমি দেখতেছি আমার আল্লাহ আমার দিকে তাকায় রইছে, আমার দিকে তাকায় রইছে। বোন রে, এই চোখটা আমি নাপাক করতে পারবো না, এই চোখ দিয়া দেখিয়া দেখিয়া আমি মসজিদে যাব, এই চোখ দিয়া দেখিয়া দেখিয়া আমি আল্লাহর কিতাব পড়ব, এই চোখ দিয়া দেখিয়া দেখিয়া আমি জান্নাতে যাইয়া আমার চোখ দুইটা দিয়া আমি আমার আল্লাহরে দেখব, আমি আমার আল্লাহরে দেখব। বোন রে, আমার চোখ আমি নাপাক করতে পারবো না। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি লেখে, আহারে তাকওয়ার কত পাওয়ার, আল্লাহর ভয় থাকার কারণে একই রুমের ভিতরে থাইকা এই ইমানদার যুবক ওই রমণীর দিকে তাকায় না রে বাবা। ও আমার নয়াগাঁওয়ের ভাইরা, ও আমার বিক্রমপুরের ভাইরা, জীবনে তুমি আর আমি বহুত অন্যায় আর অপরাধ করছি, বহুত গুনাহ করছি। আমাদের গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কিছুই দেখি না। ও নয়াগাঁওয়ের যুবকেরা, ও মুন্সিগঞ্জের যুবকেরা, এক মিনিট সময় তোমাদেরকে আমি দিব রে বাবা, শুধু আমার দিকে তাকায় থাকো আর চোখের পানিটা রেডি করবা। এই ময়দানে আমিও গুনাহগার, তুমিও গুনাহগার, এই হুজুররাও গুনাহগার। আমি বলি নাই, আমি বলি নাই, আল্লাহর নবী বলছে, আল্লাহর নবী জানায় দেয়, কুল্লু বানি আদম খতাউন, প্রতিটা আদম সন্তানে গুনাহগার। নয়াগাঁওয়ের যুবক রে, তোমার গুনার কথা তোমার মায় জানে না, তোমার গুনার কথা তোমার বাবাই জানে না রে ভাই। যদি তোমার গুনাহ তোমার বাবার কাছে আল্লাহ জানায় দিত, তোমারে তোমার বাবা তেজ্য পুত্র করে বাড়ি থেকে বের কইরা দিত। ও হাজী সাহেব, যদি আপনার গুনাহ এই পঞ্চসারবাসী যাই না যাইত, এলাকা থেকে আপনারে তাড়ায় দিত। যুবক রে, ওই গুনাহগুলা আমার আল্লাহ ডাইকা রাখছে রে ভাই, বড় আদর কইরা এই মানুষগুলা আমার আল্লাহ বানাইছে রে ভাই। যদি আজকের এই ঈদগার ময়দানে বৈশা এশারের নামাজের পূর্ব মুহূর্তে চোখের পানি দিয়া ওই আল্লাহরে ডাকার মতো ডাক দিতে পারো, আমি আল্লাহর শপথ করে জানায় যাই রে ভাই, আমার মাওলারে যদি খুশি করতে পারো, আর গুনাহ করতে সময় লাগছে দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর, আমার আল্লাহর মাফ করতে পঞ্চাশ বছর লাগবো না রে ভাই। নয়াগাঁওয়ের বাইরা রে, যদি ডাকার মতো ডাক আমার আল্লাহরে দিতে পারো রে ভাই, আমার আল্লাহ এখনই তোমারে আমারে মাফ কইরা দিতে পারে। ও আমার দাড়ি পাকা আব্বা জানেরা, ও আমার মাহারা ভাইরা, ও আমার বাপারা ভাইরা, এই মজলিসে কার মা নাই জানি না, এই মজলিসে কার বাবা নাই আমি জানি না। মাথাটা নিচের দিকে দিয়া চোখের পানি রেডি করো। একটা সন্তান যদি দশ বছর মার খবর না নেয়, দশ বছর পর রাত দুইটার সময় যদি ঘরের দরজায় দাঁড়াইয়া মায়ের একটা বার ডাক দেয়, ও মা, এই ডাকটা দিতে রে দেরি রে ভাই, মা দুঃখিনী দরজা খুলতে দেরি করে না, ঘরের দরজাটা খুইলা মায়ের হাত দুইটা বাড়ায় দেয়, আরে বাবা আমি মায়ের বুকে আয়। ছেলে বলে, মা গো, দশ বছর তোমার খবর নিলাম না, আমারে তুমি মাফ কইরা দাও। মা একবার মা ডাক শুই না, দশ বছরের কষ্টের কথা বইলা যায়। ও নয়াগাঁওয়ের যুবকেরা, ও বিক্রমপুরের যুবকেরা, তিরিশ বছর মসজিদে যাও নাই, তিরিশ বছর রোজা রাখো নাই, এই তো সামনে রমজান মাস আসতেছে, আজকের মাহফিলে বৈশা ওয়াদা করবা, জীবনে আর রোজা ছাড়বা না, জীবনে আর নামাজটা ছাইরা দিও না, ওই নামাজটারে জীবনের সঙ্গী বানায় লও। আজকের এই মাহফিলে বৈশা চোখের পানি দিয়া যদি ওয়াদা করতে পারো, মালিক রে আমি বড় পাপী, আমি বড় অপরাধী, দেও না আমারে মাফ কইরা, আমার আল্লাহ এখনই মাফ কইরা দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যাওয়ার কোনো সুযোগ নাই। যে কোরআনের জন্য, যে ইসলামের জন্য দয়ার নবী, মায়ার নবী, উম্মতের দরদি নবী রক্ত জড়িয়েছেন, যে কোরআনের জন্য, যে ইসলামের জন্য দয়ার নবী দান দান মোবারক শহীদ করেছেন, সে কোরআন নিয়ে বাঁচতে চাই। কারণ এ পৃথিবীতে চিরদিন আপনিও থাকবেন না, আমিও থাকবো না। জন্ম যেহেতু হয়েছে মরতে আমাদের হবেই, তবে এমন একটা মরণ আমরা মরতে চাই যে মরণ মরলে কোনো চিন্তা নাই। কথা বলেন ঠিক কিনা? ওই শ্রীগালের মতো হাজার বছর বেঁচে থাকার ইচ্ছা আমাদের নাই। আমরা মুসলমান, মুসলমানের ইতিহাস আছে, মুসলমানের ঐতিহ্য আছে। মুসলমান তোমার ইতিহাস জানতে হবে, মুসলমান তোমার নবীকে তোমার চিনতে হবে। আজকে মুসলমান সন্তানেরা নবীর পরিচয় পায় না বিদায় অনেক মুসলমানের ঘরে জন্ম নিয়া, হাজির ঘরে জন্ম নিয়া, নামাজির ঘরে জন্ম নিয়া মুসলমানের সন্তান লেলিনার কালমার্সের লাইগা পাগল হয়ে যায়, মুসলমানের সন্তান মেসিয়ার নেইমারের লাইগা পাগল হয়ে যায়। যদি মুসলমান নবী চিনত, নবীর পরিচয় জানত, তাহলে লেনিনার কার্ল মার্কসের আদর্শ বাস্তবায়নের পাগল হইতো না। মদিনার নবীর আদর্শের জন্য মুসলমানের সন্তান কলিজাটা কাইটা দিয়া দিত। কথা বলেন ঠিক কিনা? সেই নবী চিনো, নবী চিনো, নবীর জন্য পাগল হও। দুনিয়ার মানুষের লাইগা পাগল হয়ে লাভ নাই, লাভ নাই। যেই নেতার পিছনে পইরা জীবন যৌবন সব বিলীন কইরা দিলা, এ নেতারে তুমি কবরে পাইবা না। যেই নেতার জন্য, যেই বন্ধুর জন্য, যেই দলের জন্য সব বিলীন করে দিলা, ময়দানে মাহশারে কাউকে পাইবা না। ওই দয়ার নবী, মায়ার নবী, উম্মতের দরদি নবীর এই পাইবা। কথা বলেন ঠিক কিনা? যুবক, দিলের কানটা লাগা কথাগুলো শুনে যাও। বেশি সময় আলোচনা করার সুযোগ হবে না, কিছু সময়ের পর এশারের আজান হয়ে যাবে। ও নয়াগাঁও মুক্তারপুর পঞ্জসারের আমার ভাইরা, দিলের কানটা লাগায় কথাগুলো শুনেন। দয়ার নবী, মায়ের নবী উম্মতের জন্য দুইটা জিনিস রেখে গেছেন। কয়টা? সবাই বলেন, আরো জোরে। জোর হলো না। কয়টা? উম্মতের দরদি নবী আমার জানা দেয়, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আমার উম্মতেরা, আল্লাহু আকবার। চিরদিন আমি থাকবো না, দুইটা জিনিস তোমাদের জন্য রাইখা গেলাম, এক নাম্বার কোরআন, দুই নাম্বার আমি নবীর সুন্নাহ। ও আমার নয়াগের ভাইরা রে, ও আমার মুন্সিগঞ্জের ভাইরা, এ দুনিয়ায় কেউ থাকতে পারবে না। আমার নবী এই জন্য বিদায় হজের ভাষণে এই হাদিস জানায় দেয় সাহাবীদের সামনে, প্রায় সোয়া লক্ষ সাহাবায়ে কেরামের সামনে আমার নবী বইলা দেয়, ও আমার সাহাবীরা, আমি নবীও চিরদিন থাকবো না, তবে দুইটা জিনিস রাইখা গেলাম, তোমরা শক্তভাবে ধরবা, মজবুতভাবে আঁকড়ায় ধরবা। যদি এই দুইটা জিনিস শক্তভাবে ধরতে পারো, আমার উম্মত পথভ্রষ্ট হবে না, আমার উম্মত লাঞ্ছিত হবে না। আজকে মুসলমানের ছেলেরা এই কোরআন ছেড়ে দিয়েছে, হাদিস ছেড়ে দিয়েছে, যার কারণে মুসলমানের উপরে বিভিন্ন সময় জুলুম আর নির্যাতন চলে। কথা বলেন ঠিক কিনা? তাহলে বিক্রমপুরের মুসলমান আমরা কি অঙ্গীকার নিতে পারি না? যতদিন বাঁচবো আমরা এই কোরআন নিয়ে বাঁচতে চাই, যতদিন বাঁচবো বিশ্বনবীর আদর্শ নিয়ে বাঁচতে চাই। যদি কোনো নাস্তিক আর মুরতাদ আমার কোরআনের বিরুদ্ধে কথা বলে, যদি কোনো নাস্তিক আর মুরতাদ আমার নবীর বিরুদ্ধে কথা বলে, যদি কোনো নাস্তিক আর মুরতাদ আমার নবীর চরিত্র নিয়ে ব্যঙ্গ করে, ও কোন দল করে আমাদের দেখার দরকার নাই। এটা বিক্রমপুরের জমিন, মুন্সিগঞ্জের জমিন, এ জায়গায় যারা এসেছেন আপনি যে দল করেন আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে যেহেতু পরিচয় আমাদের একটা, আমরা এক আল্লাহর বান্দা, এক নবীর উম্মত, যতদিন বাঁচবো কোরআন নিয়ে বাঁচতে চাই, ইসলাম নিয়ে বাঁচতে চাই। কোরআনের বিরুদ্ধে, বিশ্ব নবীর বিরুদ্ধে, দাড়ি টুপির বিরুদ্ধে আর একটা বার যদি টেকনাফ থেকে তেতুলিয়ায় কোন নাস্তিক আর মুরতাদ আমার নবীর নিয়ে ব্যঙ্গ করে, ওরে হাতের নাগালে পাইলে দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। কে কে রাজি আছো? হাতগুলা দেখায় দাও। আল্লাহ কবুল করুক, সকলে বলে না আমিন। আরো জোরে বলে না আমিন। তাকবীর একটা শিখায় যায়, কাজে লাগবো। ওলামায়ে কেরামের আয়োজনে, যুব সমাজের আয়োজনে আজকের এই জান্নাতের মেলা মিলছে ঐতিহাসিক নয়াগাঁয়ের ঈদগাহ ময়দানে। যুবক, তাকবীর একটা দিয়া যায়, কাজে লাগবে। মুসলমানের সন্তানরে আল্লাহ প্রদত্ত যেই পাওয়ার আল্লাহ দিয়া দিছে, বোমা লাগে না, কামান লাগে না, আল্লাহ প্রদত্ত পাওয়ার। মুসলমান যখন বলে আল্লাহু আকবার, বেঈমানের দিলে ভূমিকম্প শুরু হয়। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলতে হবে ঠিক কিনা? বেঈমানের সামনে দশ বিশ পঞ্চাশটা বোমা ফুটাইলো ওরা এতটা ভয় পায় না যতটা ভয় পায় মুসলমান যখন আল্লাহু আকবার বলে ময়দানে দাঁড়ায় যায়। কথা বলেন ঠিক কিনা?
কয়েকদিন আগে আপনারা অনলাইনে দেখছেন, ওই যে আমাদের সীমান্ত এলাকায় দাদাবাবুদের তাদের লোকজন আমাদের সীমান্ত নিয়ে একটু বার্গেনিং করছিল। আমার দেশের মুসলমানের সন্তান কাস্তে হাতে নিয়ে বৈশা রয়েছে, আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন। ও জানে যে ওদের আছে পিস্তল, ওদের আছে বোমা, ওদের আছে গুলি, কিন্তু আমি মুসলমানের সন্তান, হয়তো আমার হাতে ওই রকম অস্ত্র নাই, কাস্ত নিয়ে বৈশা গেছে। কারণ মুসলমানের এত বড় কলিজা আল্লাহ দিছে, মুসলমানের বোমা কামানের দরকার নাই। ওরা যদি আল্লাহু আকবার বলে ময়দানে দাঁড়ায় যাইতে পারে, প্রতিটা বেঈমানের দিলের ভিতরে ভূমিকম্প শুরু হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এ তাকবীরটা আপনাদের মাঝে মধ্যে দিতে হবে। এ তাকবীর দেওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তাকবীর একটা আমি দিই, আমার সাথে দিতে পারবেন তো ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। মারহাবা বলেন, আরো জোরে বলেন। খারাপ লাগতাছে? কষ্ট হয়? আল্লাহু আকবার বলেন তো। তাহলে নবীজি আমাদের জন্য কয়টা জিনিস রাখছেন? সবাই বলেন, আরো জোরে। জোর হলো না। এক নাম্বার কোরআন, দুই নাম্বার বিশ্ব নবীর সুন্নাহ। কথা বলেন ঠিক কিনা? এ কোরআনের পক্ষে আমাদেরকে থাকতে হবে। এ কোরআনের রাজ কায়েমের জন্য, যেহেতু আসমানটা আমার আল্লাহর, জমিনটা আমার আল্লাহর, আমার সাড়ে তিন হাত বডির ভিতরে রক্ত চলাচল করে ওই আল্লাহর নামে আমার এই কণ্ঠে আওয়াজ উঠে আল্লাহর নামে। তাহলে কণ্ঠে যদি কোনো আওয়াজ বের হয়, কোনো তন্ত্রমন্ত্রের আওয়াজের জন্য নয়, এ কণ্ঠে যদি আওয়াজ উঠে আল্লাহর আসমানের নিচে আল্লাহর জমিনে দাঁড়ায় আল্লাহু আকবার আওয়াজ উঠবে। কথা বলেন ঠিক কিনা? যুবক ভাইরা রে, দিলের কানটা লাগাইয়া আমার কথাগুলো শুনে যান রে ভাই। আমার নবী যেই নবীর উপরে মশা মাছি বসা হারাম, আমার নবী রাস্তা দিয়া বের হইলে আকাশের মেঘমালা এসে আমার নবীর ছায়া দেয়। ওই নবী এই কোরআনের লাইগা মাইর খাইল গো বাবা। আজকে যেই কোরআনের কথা আমি শরীয়তপুরে আপনাদেরকে শুনাইতেছি, ওলামায়ে কেরাম যেই কোরআনের বয়ান আপনাদেরকে শুনায় গো বাবা, এই কোরআনটা পদ্মা মেঘনার পানি দিয়ে আসে নাই গো বাবা, এই কোরআনটা বুড়ি গঙ্গার পানি দিয়া বাঁচতে বাঁচতে আসে নাই বাবা। এই কোরআন নয়াগাঁও পর্যন্ত আসতে অনেক রক্ত এবং জীবনের প্রয়োজন হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এ কোরআনের লাইগা আমার নবী নিজে রক্ত জড়াইছে, এ কোরআনের লাইগা আমার নবী দান্দান মুবারক শহীদ করছে, এ কোরআনের লাইগা নবীর অনেক সাহাবীরা নিজের জীবনটা দিয়া দিছে, এ কোরআনের লাইগা নবীর অনেক সাহাবীরা মায়ের কোলটা খালি করে দিছে, এ কোরআনের লাইগা নবীর অনেক সাহাবীরা স্ত্রীরে বিধবা করে দিছে, এ কোরআনের লাইগা, এই ইসলামের লাইগা নবীর অনেক সাহাবীরা নিজের সন্তানগুলারে এতিম করে দিছে।
যেই কোরআন বদরের ময়দান পাড়ি দিয়ে আসলো, যেই কোরআন হুনাইনের ময়দান পাড়ি দিয়ে আসলো, যেই কোরআন তায়েফের ময়দান পাড়ি দিয়ে আসছে, সে কোরআনের জন্য, ইসলামের জন্য যদি আবার এ কোরআন টিকিয়ে রাখার জন্য, যদি আবার আমার নবীর আদর্শ বাস্তবায়নের জন্য, যদি আবার আমার নবীর খতমে নবুয়তের ইজ্জতের হিফাজতের জন্য আবার বদরের দরকার হয়, আর একটা উহুদের দরকার হয়, আর একটা খন্দকের দরকার হয়, বিক্রমপুরের মুসলমান, নয়গাঁওর মুসলমান, তোমরা কারা কারা কোরআনের জন্য, নবীর জন্য, ইসলামের জন্য রক্ত দিতে পারবা, জীবন দিতে পারবা, শহীদ হইতে পারবা? হাতগুলো আল্লাহকে দেখায় দাও। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। একটা আয়াতে কারিমা তেলাওয়াত করছি, যেহেতু সময় আমার অল্প, অল্প সময় কথা বলবো। এই আয়াতকে সামনে নিয়ে আমার আল্লাহ কি বলে শুনো। আমার আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও আমার ইমানদারেরা, বড় ভালোবাসা ডাক দিছে, ও আমার ইমানদারেরা, এ ডাকটা যে কত ভালোবাসার, এ ডাকটা যে কত মধুমাখা। যুবক, আমার নবী যখন মক্কার ভূখণ্ডে আমার আল্লাহ কোনো আয়াত নাজিল করলে, কোনো বিধিবিধান নাজিল করলে, কোনো কোনো জায়গায় আমার আল্লাহ বলছি ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস বলে যখন ডাক দিছে, ইয়া আইয়ুহান নাসের ভিতরে আবু জাহেলও আছে, আবু বকর আছে, বেঈমানগুলোও শামিল হয়ে যায়। কিন্তু আমার আল্লাহ যখন মুসলমানদেরকে, ইমানদারদেরকে স্পেশাল ভালোবাসা ডাক দিছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদারেরা, এই ডাকের সাথে সাথে সমস্ত বেঈমানগুলা আলাদা হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? মুন্সিগঞ্জের বাইরা রে, আমার আল্লাহ বড় ভালোবাসা ডাক দিছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমার ইমানদারেরা, আমি আল্লাহরে ভয় করবা, আমি আল্লাহরে তোমরা ভয় করবা। আল্লাহর ভয়, এটার নাম হলো তাকওয়া। এই আয়াতে দুইটা গুণের কথা আল্লাহ বলেন। এক নাম্বার গুণ, আমার ইমানদারেরা আমি আল্লাহরে ভয় করবা। দুই নাম্বার গুণ, ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হয়ে যাইবা। ও আমার নয়াগাঁওয়ের ভাইরা রে, যদি আল্লাহরে ভয় করতে চান, আরবিতে নাম হলো তাকওয়া। যেই বান্দার দিলের ভিতরে তাকওয়ার গুণ অর্জন হয়ে যায়, ওই বান্দা দিনের আলোতেও গুনাহ করতে পারে না, ওই বান্দা রাতের অন্ধকারেও গুনাহ করতে পারে না। যার দিলের ভিতরে তাকওয়ার গুণ হাসিল হয়ে যায়, ওই বান্দা দেশের সম্পদ চুরি কইরা বিদেশে পাচার করতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
এই তাকওয়ার ব্যাটারি চার্জ দেওয়ার জন্যই নয়াগাঁও ওলামায়ে কেরাম যুব সমাজের উদ্যোগে আজকের এই তাফসির মাহফিল। আল্লাহু আকবার। এই তাকওয়ার ব্যাটারি চার্জ দেওয়ার জন্যই এই নয়াগাঁও মাদ্রাসা, তাকওয়ার ব্যাটারি চার্জ দেওয়ার জন্যই দাওয়াত ও তাবলীগের মেহনত, তাকওয়ার ব্যাটারি চার্জ দেওয়ার জন্যই হক্কানি পীরের খানকা। কথা বলেন ঠিক কিনা? এই তাকওয়ার ব্যাটারি চার্জ দেওয়ার জন্যই যদি তাকওয়ার গুণ বান্দার অর্জন হয়ে যায়, এ বান্দা রাস্তা ঢালাই দিতে যায়, তখন আর ব্রিজ করতে যায় রডের বদলে বাঁশ ঢুকায় দিব না। যদি তাকওয়ার গুণ অর্জন হয়ে যায় তাহলে ওই ডাক্তার সাহেব ডাক্তার নামের কসাই হইয়া জনগণের টাকা আত্মসাৎ করবে না। যদি তাকওয়ার গুণ অর্জন হয়ে যায় তাহলে জনপ্রতিনিধি, জনগণের নেতা ও দেশের সম্পদ চুরি কইরা বিদেশেও পাচার করবো না। কথা বলেন ঠিক কিনা? এজন্য তাকওয়ার এই মেহনত, তাকওয়ার গুণ অর্জন করতে হবে। আমার আল্লাহ সেই কথাই বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও আমার ইমানদারেরা, ও আমার বিশ্বাসীরা, আমি আল্লাহরে ভয় করবা। যুবক, জ্বলন্ত একটা প্রমাণ দিয়ে যাই। আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি শরহুস সুদুর নামক কিতাবের ভিতরে তাকওয়ার ব্যাখ্যা লিখতে গিয়ে একটা ঘটনা উল্লেখ করেন। ইমানদার তিনজন ভাই যাদের দিলের ভিতরে ছিল তাকওয়া, আল্লাহর ভয়, জালিম বাদশা তৎকালীন জামানায় তিনি জানায় দিছে, আমার এরিয়ার ভিতরে কেউ আল্লাহর নাম নিতে পারবা না। আমি আপনাদের কাছে জানতে চাই, এই নয়াগাঁও এলাকায় যদি কেউ দাঁড়ায়া নেতা সাহেব মাইক্রোফোন হাতে নিয়ে বলে আগামীকাল থেকে আমার এলাকায় কেউ আল্লাহর নাম বলতে পারবেন না, কেউ মসজিদে যাইতে পারবেন না, এই কথা বইলা ওই নেতাকে সুস্থ অবস্থায় বাড়িতে যাইতে পারবো? আরো জোরে বলেন। ওই যে যুবক বলে জবাই করে ফেলাম, এদেশের রিক্সা চালক, ভ্যান চালক, দিন মজুর, খেটে খাওয়া মানুষ পায়ের সিরা জুতা দিয়া ওই নেতার চান্দি ফুটা করে ফেলবে। কথা বলেন ঠিক কিনা? কারণ আমরা ইমানদার, জীবন দিতে পারবো কিন্তু ইমান বিক্রি করতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? নয়াগাঁওয়ের বাইরে রে ইমানদার কারে বলে গো? মায়ের তিনটা সন্তান, ইমানদার যুবক যাদের দিলের ভিতরে ছিল তাকওয়া, আমার আল্লাহর ভয়। আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি লেখে, জালিম শাসক বইলা দিছে কেউ আল্লাহর নাম নিতে পারবা না, কিন্তু ইমানদার যুবকেরা জানায় দেয় আমরা যতদিন বাঁচবো আল্লাহর গোলামি করব, আল্লাহ ছাড়া কারো সামনে মাথাটা নত করব না। এবার জালিম বাদশা ইমানদার যুবকদেরকে গ্রেফতার কইরা রাজ দরবারে নিয়ে আইছে। বাবা রাজ দরবারে আইনা জালিম বাদশা জিজ্ঞেস করে, ও যুবকেরা, আমি শুনলাম তোমরা নাকি আমার হুকুম অমান্য কইরা তোমরা নাকি আল্লাহর গোলামি করবা। ইমানদার কারে বলে? ইমানদাররা বলে, বাদশা আপনি যা শুনছেন সত্য শুনছেন, আমরা মায়ের তিনটা সন্তান, আমাদের দিলের ভিতরে আছে আল্লাহর ভয়, যতদিন বাঁচবো ওই আল্লাহর গোলামি করব, আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করব না। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার।
এবার জালিম বাদশা বলে, তাহলে কিন্তু একটারও বাঁচতে দিব না, কি করবেন? বলে, তোমাদেরকে ফুটন্ত তৈলের ভিতরে ছেড়ে মাছের মতো বুনা করে ফেলবো। ইমানদাররা বলে, বাদশা আপনার ক্ষমতা আছে, চাইলে করতে পারবেন, এই হামলা মামলা আয়না ঘরের ভয় দেখা আমাদেরকে লাভ নাই, আপনার যা মন চায় আপনি করেন। এবার বড় ভাইটারে দইরা ফুটন্ত তৈলের ভিতরে যখন ছেড়ে দিব, ও নয়গাঁয়ের যুবকেরা চোখের পানি রেডি করো, যুবক গুনাহ করতে সময় লাগছে, আমার আল্লাহর মাফ করতে সময় লাগবো না। ও হাজী সাহেব, ও গাজী সাহেব, আপনি হাজী সাহেব নামাজ পড়তে গেলেন, তিরিশ বছর যাবত নামাজ পড়েন, পঞ্চাশ বছর যাবত দাওয়াত ও তাবলীগের কাজ করেন, আজও পর্যন্ত একটা চর থাপ্পড় আপনারে কেউ দিল না। আর তাকায় দেখেন ইমানদারেরা ফুটন্ত তৈলের ভিতরে, আহারে, তারে যখন ছেড়ে দিছে বড় ভাইটারে মাছের মতো বুনা হয়ে গেছে, বডি থেকে গোস্তগুলো আলাদা হইয়া খসে খসে পড়ে গেছে, হাড্ডিগুলা খেরকুটার মতো আলাদা হয়ে গেছে। নয়াগাঁওয়ের বাইরা রে, বড় বাইটারে ফুটন্ত তৈলের ভিতরে যখন ছেড়ে দিল, এবার দ্বিতীয় বাইটা দাঁড়ায় বলে, বাদশা নামদার আপনি দেরি কইরেন না, দেরি কইরেন না, তাড়াতাড়ি আমারও তৈলের ভিতরে ছেড়ে দেন। এবার জালিম বাদশা বলে, যুবক রে, তোমার বড় ভাইরে ফুটন্ত তৈলে ছেড়ে দিলাম, যদি তুমি বাঁচতে চাও তোমারে বাঁচায় দিব, শুধু আল্লাহর গোলামি করতে পারবা না, আল্লাহর নামটা নিতে পারবা না। ওই দ্বিতীয় ভাইটা বলে, বাদশা নামদার আমার চোখে কেন পানি আপনি জানেননি? আমার জীবনের লাইগা আমি কাঁদি না। বলে, কেন তুমি কাঁদো? ও বাদশাহ, আমার এই সাড়ে তিন হাত বডির ভিতরে আমার আল্লাহ একটা মাত্র জীবন দিল, আপনি একবার আমারে তৈলের ভিতরে সাইরা দিবেন, আমি তো শহীদ হয়ে যাব, আমি এই জন্য কাঁদতেছি। ও দয়ার আল্লাহ, যদি একশো জীবন আপনি আমারে দিতেন, একশো বার আপনার রাস্তায় জীবন দিয়া আমি প্রমাণ করে দিতাম আমি আপনারে কত ভালোবাসি, আপনারে কত ভালোবাসি। যুবক রে, এবার দ্বিতীয় ভাইটারে যখন তৈলের ভিতরে ছেড়ে দেয়, দুইটা ভাই শহীদ হয়ে গেল বাবা, তৃতীয় ভাইটারও তৈলের ভিতরে ছেড়ে দিবে। হঠাৎ করে এক মন্ত্রী ডাক দিয়ে বলে, বাদশা নামদার একটু অপেক্ষা করেন। বলে, কি হয়েছে? সব সময় মারলেই জিতা যায় না, কোনো কোনো সময় মারলেও কিন্তু হারে। কারণ আপনি যারা ভাবতেছেন ওলামায়ে কেরামরে মানলেই মনে হয় এদেশ থেকে কোরআনকে মিটিয়ে দেওয়া যাবে, যারা ভেবেছিল মাদ্রাসায় তালা লাগাইলে ইসলাম মনে হয় বিদায় হয়ে যাবে, যারা ভেবেছিল আলেমদেরকে ফাঁসির রশিদে ঝুলাইলেই মনে হয় কোরআনে পৃথিবী থেকে বিদায় করা যাবে, না না না, কখনো সম্ভব না। যেই জমিনে মুসলমানের রক্ত ঝরে ওই জমিনেই কালিমার পতাকা উড্ডীন হয়। কথা বলেন ঠিক কিনা?
যেই জমিনের ভিতরে মুসলমানের রক্ত লেগেছে, সেই জমিনেই কোরআনের ইসলামের পতাকা উড্ডীন হয়েছে। রক্ত ঝরেছিল তায়েফের ময়দানে, তায়েফের জমিনে কোরআন প্রচার হয়ে গিয়েছে। রক্ত ঝরেছিল বদরের ময়দানে। ইতিহাস তাকায় দেখো যুবক, যুগে যুগে এটাই প্রমাণিত, যারাই মুসলমানদের রক্ত জড়িয়েছিল যেই জমিনে, ওই জমিনেই কালিমার পতাকা উড্ডীন হয়েছে। সেদিন বেশি দূরে নয়, সেদিন বেশি দূরে নয়, এ বাংলাদেশও কালিমার পতাকা উড্ডীন হবে, আমেরিকার হোয়াইট হাউসেও কালিমার পতাকা উড্ডীন হবে। সেদিন বেশি দূরে নয়, ইসলামের জয় হবে। তবে সেই জয়ে তুমি ইসলামের সঙ্গীও থাকতে পারো, তুমি আবু জাহেলের দলেও যাইতে পারো, সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে। মুসলমান হিসেবে দল তুমি যেটা মন চায় সেটা করো, পরিচয় তো আমাদের একটাই, এক আল্লাহর বান্দা, এক নবীর উম্মত। যতদিন বাঁচবো কোরআন নিয়ে বাঁচতে চাই, ইসলাম নিয়ে বাঁচতে চাই। কারা কারা রাজি আছেন হাতগুলা দেখতে চায়।
তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের দুশমনেরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
হে যুবক ভাইরা, হাজী সাহেব বাবাজিরা, ডানে বামে নজর নাই, এক নজরে তাকায় থাকেন গো বাবা। তৃতীয় ভাইটারও যখন তৈলের ভিতরে ছেড়ে দিবে, মন্ত্রী ডাক দিয়ে বলে, বাদশা নামদার, এমনও হইতে পারে আপনি সকলের মানুষের সামনে দুইটা যুবকরে তৈলের ভিতরে ছেড়ে দিলেন, কেউ আপনার সামনে মাথাটা নত করে নাই, আপনি ভাবতেছেন এই ছোট ভাইটারও ছেড়ে দিবেন, মনে হয় আপনি জয়ী হয়ে যাবেন। এমনও হইতে পারে আপনার আশেপাশে যারা যারা আছে সবাই তো দেখতেছে, সজ্ঞানের স্বেচ্ছায় তিনটা যুবক জীবন দিয়া দিল, আপনার সামনে মাথা নত করলো না। তখন এমন হয়ে যাবে সব মানুষগুলা মনে করবে তৈলের ভিতরে পইরা জীবন দেওয়ার মধ্যেই কামিয়াবি, বাদশার সামনে মাথা নত করায় কামিয়াবি নাই। কথা বলেন ঠিক কি না? বলে ভালো একটা কথা বলছো, তাহলে কি করা যায়? বলে সুযোগ একটা আমার আছে। কি সুযোগ? বলে চল্লিশ দিন সময় দিবেন। কয় দিন? আরো জোরে, জোর হলো না। কয় দিন? চল্লিশ দিন। কি করবা? বলে চল্লিশ দিন চলে চল্লিশ দিন। এই চল্লিশ দিন কি করবা? বলে আমার বাড়িতে আমার সুন্দরী রমণী একটা মেয়ে আছে, যার দিকে কেউ তাকাইলে চোখটা ফিরাইতে পারে না। আমার মেয়ের সাথে যুবকের একই রুমের ভিতরে বন্দি কইরা রাখবো। চল্লিশ দিন পর অটোমেটিক যুবকটা আমার মেয়ের প্রেমের ফান্দে পড়ে যাবে। আমার মেয়ের প্রেমের ফান্দে ফালা ওর ইমান হারা বানা আপনার সামনে নিয়ে আসবো। বাদশা বলে গুড আইডিয়া, ভালো একটা ধারণা দিছো, যাও তোমার সুযোগ দিয়া দিলাম।